Assalamualaikum, আমি লেদার গুডস Designer Shiraj. তো প্রতিদিনের মতো প্যাটার্ন কাটিং টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। তো আমি ধারাবাহিকভাবে এই পাশের সিসি এবং পিনালি এবং সিসি পকেট, কয়েন পকেট এগুলার প্যাটার্ন দেখিয়েছি। আজকে একটি ইম্পর্টেন্ট প্যাটার্ন, সেটি হলো সেন্টার পিস, অনেকেই বলে মিডিল পার্ট। ওকে, তো আজকে এই প্যাটার্নটা কাটিং দেখাবো এবং আগামী দিনে তার লাইনিং এবং সেকেন্ড পার্ট এবং আপার পার্টের কাট কাট প্যাটার্ন দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, এই পার্টের এই সেন্টার পিসের প্যাটার্নটা কাটতে হলে আমাকে অবশ্যই সম্পূর্ণ মাস্টার প্যাটার্ন ফলো করতে হবে। ওকে, তো দেখুন, মাস্টার প্যাটার্নে কিন্তু আমার সেন্টার পিসের যে মেজারমেন্টটা টু সিএম দেওয়া আছে এবং এই হাইট আছে টোটালে eight point two C M. Okay, তো সেই অনুপাতে আর অবশ্যই এই সেন্টার পিসটা আপনারা সেন্টার লাইন দিয়ে কাটবেন, মানে চার প্যাটার্নকে চার ভাগ করে কাটতে হবে। ওকে, চলুন দেখি কিভাবে কাটতে হয়। তো আমি নাইফটা ভেঙে নিই, দীর্ঘদিন হয়ে গেছে নাইফ, এই যে এভাবে ধরে এভাবে ভাঙতে হয়। ওকে, তাহলে এই টুকরোটা নিচের দিকে যাবে, আর যদি এদিকে ভাঙি তা ছুটে এসে চোখে লাগবে, চোখ নষ্ট হয়ে যাবে। তো প্রথমত আমি একটা মেজারমেন্ট নিয়ে সেন্টার লাইন তৈরি করছি। এই সেন্টার লাইনের ব্যাপারে আমার একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। ওকে, তো হয়ে গেল আমার সেন্টার লাইন। এখন এখন আমার ফার্স্ট দেখতে হবে আমার এই সেন্টার পিসের হাইট কত, মানে টোটাল এই যে মানিব্যাগটা এর নেট হাইট কত, নেট। তো নেটটা আমার যেহেতু মাস্টার প্যাটার্নই থাকে, তো আমার ফিজিক্যাল স্যাম্পল দেখার দরকার নাই। তো নেট হলো এইট পয়েন্ট টু সিএম। তো আমি এইট পয়েন্ট টু সিএমকে আমি প্রথমে একটা দাগ দিব। এইট পয়েন্ট টুর অর্ধেক হলো four point one, four point one C M.
অবশ্যই এই সেন্টার পিস কাটার জন্য আমি আবারও বলছি, প্যাটার্নটি চার ভাঁজ করে নেবেন। ওকে, এই পাশে একটা হালকা দাগ দিব, এই পাশেও আমি হালকা দাগ দিব যাতে কেটে না যায়। ওকে, তো আমার হলো কত, এখান থেকে এটুকু হলো eight point two. Eight point two হলে এখন দেখুন আমার এই সেন্টার পিসের এই মাথা কিন্তু ফোল্ডিং অবস্থায় আছে, দেখছেন? এই যে এখান থেকে ভেঙে এসে ফোল্ডিং অবস্থায় আছে। তো আমি পূর্বে বলেছিলাম যে ফোল্ডিংয়ের মাথায় সুইং থাকে সেটা এইট মিলি অ্যালাউন্স রাখতে হয়। তো সেক্ষেত্রে আমার এই প্যাটার্নটি আমি এদিকে এইট মিলি অ্যালাউন্স রাখবো। এই যে এখান থেকে এখান থেকে কিন্তু আমার এইট পয়েন্ট টু, তার মাথায় আমি রাখবো eight milli. Eight milli allowance রেখে আমি কেটে ফেলবো। দেখুন প্যাটার্নটি আমার বড়, তাই এটার ওয়েস্টেজ হবে। আপনারা ছোট প্যাটার্ন নিয়ে করবেন, তাহলে ওয়েস্টেজ কমে যাবে। আমার এটুকু পড়েছিল বলে আমি আপনাকে এটাকে দেখাচ্ছি। ওকে, তো আমার ফোল্ডিং অ্যালাউন্স নিলাম। তারপরে নিচে আছে আমার, এখানে আছে আমার, এখানেও ফোল্ডিং আছে, দেখুন এই যে দেখুন এখানে ফোল্ডিং, তার মানে আমার এই লাইনিংটা সহ এটাও ফোল্ডিং হয়েছে। ওকে, তো সেই ক্ষেত্রে আমি এখানেও ফোল্ডিং অ্যালাউন্স রাখতে পারি, রাখতে হবে। ওকে, তো আমি প্যাটার্নটাকে এইভাবে ভাঁজ করে ধরে আমি কেটে ফেললাম। তাহলে আমার এই মাথায় ফোল্ডিং অ্যালাউন্স, এই মাথায় ফোল্ডিং অ্যালাউন্স। ওকে, এখন এখন হলো আমার এই যে সেন্টার পিটের পিসের অ্যালাউন্সটা ভিতরে টু সিএম আছে, তো এই টু সিএম আমি এখানে ড্রয়িং করব বা আঁকবো। তো এ পাশে আমি অর্ধেক নিব, ওয়ান সিএম, যে এদিকে দাগ দিব, এটাকে নক করে এদিকে একটা দাগ দিব। ওকে, প্যাটার্নটি এভাবে ভাঁজ করে নক করে আমি এ পাশেও দাগ দিব। তাহলে আমার ভিতরে আমি টু সিএম পেয়ে গেলাম। এখন হলো ইম্পর্টেন্ট একটি বিষয়, সেটা হলো খেয়াল করুন, দেখুন আমার এই সেন্টার পিসের উপরে এই পার্টগুলো, এই সিসির পার্টগুলো এসে বসছে, এই পকেটটা এখানে এসে বসছে। তো দেখুন আমার এমনভাবে এটা বসছে, আমার এখানে কিন্তু কোনো গ্যাপ দেখা যাচ্ছে না। খেয়াল করছেন, কোনো গ্যাপ কিন্তু নাই দুই পাশে, কোনো লাইনিং কিন্তু বের হয়ে যায়নি। কেন বের হয়ে যায়নি? আমার এই প্যাটার্নটা নেট দুই সিএম রাখার পরে আমার এক মিলি বাড়তি রাখা আছে, যার কারণে এখানে এটা বসানো। দেখুন এই যে আমরা যখন এই পার্টগুলো বসাই, এই পার্টগুলো যখন এটার উপরে বসবে, এইভাবে করে বসবে, তখন আমি এক মিলি বাড়তি রাখলে আমার ওই জায়গাটা ফিল আপ হয়ে যায়। ওকে, তো আমিও প্যাটার্নে এখন আমি এক মিলি সেটা বাড়তি রাখবো। আশা করি বি ক্লিয়ার। তো আমার দুই সিএম রাখার পরে আমি কি করব, এক মিলি এক মিলি পরিমাণ এক মিলি পরিমাণ আমি একটি নক করব। দেখুন আমি এই দুই সিএম বর্ডারের পরে আমি এক মিলির একটা এক মিলি স্পেসে একটা নক করেছি। এবার এটাকে ভাঁজ করে আমি এই পাশে, কেন এই প্যাটার্নটাকে সেন্টার লাইন করে চার ভাঁজ করে কাটতে হয়, এটাই এটাই উদ্দেশ্য, না হলে আপনি এই প্যাটার্নটা কাটতে পারবেন না। অবশ্যই এই প্যাটার্নটা আপনি চার ভাঁজ করে কাটবেন। নক করার পর আমি এই যে এখানে আমি হালকা করে টান দিব। দেখুন এখানে এক মিলি স্পেসের একটা গ্যাপ রাখলাম। এবার ভাঁজ করে আমি এ পাশেও সেই একই অবস্থা করব। ওকে, করে আমি এক মিলি একটা গ্যাপ রাখবো। তো আমি গ্যাপ অ্যালাউন্সটা রেখে দিলাম। এখন আমার এই যে দুই সিএম, আমি একটু দাগ দিয়ে দেখালে ভালো হবে, দাগ দিয়ে দেখালে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি এখানে একটু ই করি, এখানে দাগ দিয়ে। এই গ্যাপ হলো আমার টু সিএম। ওকে, দেখুন টু সিএম এর উপরে আমি কিন্তু এক মিলি দাগ দিছি। এইবার আমার এই পাশে এই যে আমার আন্ডারলে, মানে ভিতরে গেছে, এটাকে বলা আন্ডারলে, এখানে আমি অ্যালাউন্স রাখবো এক সিএম। ওকে, তো এই আন্ডারলে অ্যালাউন্স এখন রাখতে হবে। তো আন্ডারলে অ্যালাউন্স কোথা থেকে রাখতে হবে? এই যে কলমের দাগ দেওয়া, এই যে কলমের দাগ দেওয়া মানে টু সিএম যে বর্ডার, ওই বর্ডার থেকে আমি এক সিএম এই পাশে বেশি রাখবো, এক সিএম বেশি রাখছি। রেখে আমি এখন এই ভাঁজ প্যাটার্নটিকে এইভাবে ভাঁজ করে আমি এখন কেটে ফেলব।
ওকে, দেখুন এই যে আমার প্যাটার্ন, মানে মূল প্যাটার্ন। এখন এই প্যাটার্নের কাট দিতে হবে। এই কাটটা কেয়ারফুলভাবে ফলো করুন। এই যে আমার বর্ডার ফোল্ডিং অ্যালাউন্সের যে দাগটা দেওয়া আছে, এই ফোল্ডিং অ্যালাউন্সের দাগ থেকে আমার আড়াই মিলি নিচে, আড়াই মিলি নিচে থেকে কাট দেবো। বি কেয়ারফুল, এটা ভেরি ইম্পর্টেন্ট। কেন দিব? দেখুন আমার এই যে পার্টটা বসছে, বসার পরে এখানে কিন্তু আমার একটু ফাঁকা রাখতে হয়, কারণ এই পার্টটা যেন এখানে যেন মোটা না হয়ে যায়। কারণ এখানে এখানে ফোল্ডিং, তো এখানে যদি মোটা হয়ে যায় তাহলে ডবল হয়ে এখানে অনেক মোটা হয়ে যাবে, খারাপ দেখা যাবে। সুতরাং এখানে পাতলা রাখার কারণে এই জয়েনে পাতলা রাখবো, সেই কারণেই আমি কিন্তু এই কাটটি এখন দিচ্ছি। তো সেই কাটটি দিতে হবে এই ফোল্ডিং অ্যালাউন্স থেকে আড়াই মিলি নিচে। ওকে, তো এই ফোল্ডিং অ্যালাউন্স থেকে আমি আড়াই মিলি নিচে, কিন্তু খেয়াল রাখবেন যেন এই কলমের যে দাগ দিছি এই দাগে না, এর পরের যে এক সিএম এর যে দাগটা দেওয়া, এক মিলির যে দাগটা দেওয়া আছে এই দাগের থেকে ধরবো। এই দাগেরটা ধরে আমি এখানে আড়াই মিলি, আড়াই মিলি দাগ দিয়ে আর এই কলমের দাগটা ধরে এখানে দিব চার মিলি। খেয়াল করুন, এই ফোল্ডিং অ্যালাউন্স গেল, ফোল্ডিং অ্যালাউন্স থেকে এই যে আমি এক মিলি যে দাগ রাখছিলাম এই দাগ থেকে আমি এখানে দিয়েছি আড়াই মিলি, আবার এই ফোল্ডিং অ্যালাউন্স থেকে বর্ডার থেকে এখানে দিয়েছি চার মিলি। খুব ক্লিয়ার এই প্যাটার্নটার, এটাই হলো ইম্পর্টেন্ট বিষয়। দাগ দিয়ে আমি কী করব, ক্রস কাট দিব একটা, এই যে ক্রস কাট দিলাম, দিয়ে আমি এটুকু কেটে ফেলব। এখন দেখুন আমার এই যে কলমের দাগ, কলমের দাগের পরে যে এক মিলি, এই যে সাদা অংশ এক মিলি, এই এক মিলি হলো আমার ওই গ্যাপটা পূরণ হয়ে যাবে। আর এই যে ফোল্ডিং অ্যালাউন্স, এই ফোল্ডিং অ্যালাউন্স থেকে এদিকে আড়াই মিলি নিচে আমার মোটা যাতে না হয় সেই দাগ কাটটা, আর এদিকে একটু চার মিলি ডাউনে আমার একটা ক্রস কাট দেওয়া থাকলো। ওকে, দিয়ে আমি প্যাটার্নটি এইভাবে ভাঁজ করে আমি আবার এদিকে সমানভাবে কেটে ফেলবো। ওকে, সেম ওয়েতে আপনি দেখুন, এই যে এইখানে দেখুন, এই যে এখানে দেখলে আশা করি বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু এই যে ক্রস কাট দেওয়া আছে, দেখুন ক্রস কাট দেওয়া আছে। এই যে এখানে হলো এই যে এখানে হলো আপনার এখান থেকে এই পর্যন্ত হলো টু মিলি, তার থেকে এক মিলি বেশি রেখে এখানে ক্রস কাট দিয়ে উপর দিকে দেওয়া আছে। দেখুন এখানে ক্রস কাট, তার মানে এখানে লেদারটা নাই। দেখুন এখানে লেদারটা নাই, এখানে লাইনিং, আর লাইনিং পর যখন এই পার্টটা বসছে তখন এখানে একটু মোটা কমে গেছে। ওকে, তো সেই অনুপাতে আমি এটাকে ভাঁজ করে এদিকে ভাঁজ করে এটাকে ধরে এদিকে কাটবো, এটাকে ধরে এদিকে কাটবো। দেখুন এটাই হলো সেন্টার পিস বা মিডিল পার্ট। তো আপনারা এইভাবে কাটবেন, ইনশাল্লাহ আশা করি কোনো সমস্যা হবে না। এরপরে যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবেন, আমি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি এ বিষয়ে আপনাকে আলোচনা করব। ওকে, তো আমি প্যাটার্ন ইনফরমেশনটা দিয়ে দিই। প্রথমে ফোল্ডিং, নিচেও ফোল্ডিং, এ পাশে ইউএল আন্ডারলে, এ পাশে ইউএল আন্ডারলে, প্রথমে হ্যাশ চিহ্ন, তারপরে ডবল জিরো ওয়ান, এখানে ওয়ান ইন্টু লেদার, লেদার এটা হলো দেবেন mid part, M I D mid, P A R T mid মানে মিডিল পার্ট। ওকে, আর এটাকে অবশ্যই স্প্লিট দিতে হবে, তাহলে এস পি সেভেন, অবশ্যই সেন্টার পার্টে সেভেন এ স্প্লিট দিবেন। তারপরে ডিপেন্ড করে লেদারের থিকনেস অথবা হার্ডনেসের উপরে, সেটা বিবেচনা করে আপনি স্ক্রাইবিং স্প্লিট দিবেন। ওকে, তো এটা ছিল ভেরি ইম্পর্টেন্ট একটি প্যাটার্ন কাটিং, এই জন্য একটু সময় লাগলো। আপনাদের ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কাজ দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি অন্যর কাছে পাঠাতে প্রেরণ করতে হলে বা অন্যকে শেখাতে যদি চান তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক প্রেস করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।